ওকে গাইস, চলে আসছি আমরা জলসিড়ি সেন্ট্রাল পার্কে। তো আজকে বিকালটা এত সুন্দর পাস করছি, তো আমি হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্কের পুরোটা ব্লগ নিব, দেন হচ্ছে তোমাদেরকে পুরোটা ডিটেল জানাবো। বাট অসম্ভব সুন্দর জায়গা, যেটা কিনা বলে বোঝানো যাবে না, একদম বিদেশের মতন পার্ক। বন্ধ করে দাও।
সো গাইস, শুক্র শনিবার ভ্যাকেশন চলছিল, তো চলে আসলাম কিন্তু জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এই যে স্নেহা তার ফ্রেন্ডদের সাথে ছবি তুলছিল, আর আমরা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে মায়েরা আজকে এসেছিলাম এই সেন্ট্রাল পার্কটিতে ঘুরতে। আর এই তো এখানে ভাবিরা মিলে কিন্তু আমরা কিছু ছবি তুলছিলাম। চমৎকার সুন্দর এই জলসিড়ি সেন্ট্রাল পার্কটি হচ্ছে আর্মিদের আন্ডারে নিয়ন্ত্রিত, এই জন্য কিন্তু এত সুন্দর সাজানো গুছানো এবং চমৎকার নিয়মতান্ত্রিকভাবে এই পার্কটি করা। আর দেখতে পাচ্ছ যে এখন কিন্তু ফুলের সিজন এবং বৃষ্টির সময়টিতে কিন্তু গাছে গাছে অনেক ধরনের ফুল ফুটে থাকে আর এত কালারফুল ফ্লাওয়ার্স। আর সেন্ট্রাল পার্কটিতে ঢুকতেই কিন্তু তোমরা ঠিক এরকম একটি বিদেশের আদলে এত সুন্দর করে গাছগাছালি দিয়ে একটি ন্যাচারাল ভাইব পেয়ে যাবে। আর আমার তো এসেই মনে হচ্ছিল যে এটি ইটালি অথবা আমেরিকার কোনো বোটানিক্যাল গার্ডেনের পার্কের মতোই। দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর সুন্দর এবং ভালো ভালো জাতের গাছগুলো কিন্তু এখানে লাগিয়েছিল। আর আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। আর এত সুন্দর গার্ডেনে আসলে অবশ্যই তোমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবে একদম সুস্থ অক্সিজেনের সাথে। আর দেখতে পাচ্ছ যে এখানে সুন্দর একটি লেক করা, এই জায়গায় কিন্তু আমি বেশ কিছু ছবি তুলে ফেলেছিলাম, কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম তোমাদের জন্য। এই লেকের ধারটা খুব ভালো লেগেছে, এত সুসজ্জিত করে এই জলসিড়ি সেন্ট্রাল পার্কটি করা আমার প্রথমবারের মতো এসে চমৎকার ভালো লেগেছিল আসলে। তো এই পার্কটি ইতোমধ্যে কিন্তু সবার কাছেই অনেক পরিচিত হয়ে গেছে এবং তোমরা এখানে পিকনিক থেকে শুরু করে যে কোনো ধরনের গেট টুগেদার, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে ওরা অনেক বেশি এনজয় করতে পারবে। এবং বান্ধবীরা মিলে আসলে তো কথাই নেই, দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক এনজয় করেছি এবং এই গাছের সাথে মিলিয়ে শাড়ি এবং ড্রেসেস পরে কিন্তু আমরা সুন্দর সুন্দর ফটো সেশন করছিলাম। আর এখানে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ যে এত সুন্দর সবুজ ঘাসের মাঝখানে হাঁটার জায়গা করেছে এবং সবুজে সবুজে ভরা বিশাল বড় একটি মাঠ পেয়ে যাবে এবং মাঠের মাঝখানে ঠিক এইরকম একটি কুড়ে ঘর করা, যেন হাঁটতে হাঁটতে এসে তোমরা বসে একটু রেস্ট করতে পারো। আমার তো এই কুড়ে ঘরটি চমৎকার লেগেছিল। দেখো এখানে এসে আমার এত ভালো লেগেছিল, যাতে বাইরে রোদ থাকে তোমরা একটু ছাউনির নিচে দাঁড়াতে পারো, মানে এখানে গেস্টদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা। তো এত বড় জলসিড়ি সেন্ট্রাল পার্কটি কিন্তু ঘুরিয়ে দেখাতে আমার পুরাটা ভ্লগের সাথে তোমাদের থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর মাঠের মাঝখানে মাঝখানে কিছু টিলার মতন করা, আর রৌনক তো অস্থির হয়ে গেছে, গড়িয়ে গড়িয়ে খেলছে দেখতে পাচ্ছ। তোমরা বাবা মারা যারা ভাবছো বাচ্চাদেরকে কোথায় নিয়ে আসা যায়, একদম পারফেক্ট একটি স্পেস।
ওয়াও গাইস, দেখো জলসিঁড়িতে কিন্তু ওই যে ঘাসের ভিতরে যে এসকেপ করে সেই জিনিসটাও আছে।
এই এখান থেকে বাইর হয়, এখান থেকে বাইর হয়, এখান
এত নাইস লাগছে আসলে। এই জলসিঁড়ি পার্কটা পুরো বিদেশি স্টাইল। কোথায় ঢুকছো?
নেই নেই, এখানে ডেড এন্ড, ওখানে জায়গা নাই।
তাকাও তো, এটার নাম কি? তুমি কিন্তু হারিয়ে যেও না অ্যাটলিস্ট। ও মাই গশ, আমরা কিন্তু আরো অনেকের সাথে আসছি, পরে আমরা খুঁজে পাবো না ওদেরকে, ওরাও আমাদেরকে খুঁজে পাবে না। এই খেলাটা কিন্তু গাইস খুব মজা, ঠিক না?
এখানে তো হারায় যাওয়ার
কিন্তু এটা কিন্তু অনেক বড় করে করেছে আব্বু।
এখানে ডেড এন্ড।
ও তো অ্যাকচুয়ালি ও মা, রৌনক এই ব্যাপার খুবই এক্সপার্ট। আসলে ওরা এইসব নিয়ে অনেক দেখে, তো আমরা তো আর এগুলা নিয়ে অনেকদিন ঘাটাঘাটি করি না। আব্বু তুমি কিন্তু আম্মুর সাথে সাথে থেকো। আমি আবার একটু ভয় পাই বেশি, আর হচ্ছে বিশেষ করে বাচ্চাদেরকে ছাড়তে খুবই ভয় পাই, মাঝে মাঝে রাগও হয়ে যায় কথা না শুনলে। তো এই জন্য ওকে আমি, এই যে রৌনক, তুমি মাঝে মাঝে একটু কি দাও, আমাদেরকে দেখাও, ভিউয়ার্সদেরকে দেখাও যে তুমি হারাওনি। এই যে আমি কিন্তু যাচ্ছি, দেখো ঘুরে ঘুরে খুব মজা লাগছে। ওয়াও, এটার মধ্যে দেখো আবার এই যে উঁচা করে একটা ঘর করা, ট্রি হাউসের মতো, এটাতে আমরা এখন উঠবো। বাবা এই যে চলে এসেছি, উঠে যাও, উপরে উঠবে। এই যে সে কিন্তু এটা পেয়েও গেছে। এই দেখো গাইস, ও আমিও কিন্তু উঠে গেছি কুড়ে ঘরে। দেখো এই সিঁড়ি দিয়ে বেয়ে উঠেছি, আর ওঠার পরে পুরো মেঝটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস? এখান থেকে ওই পাশে লেক, ওই পাশে যে সবাই উঠছে, ওই পাশে আরো অনেকগুলো কুড়ে ঘর আছে, এটা দেখা যাচ্ছে না কুড়ে ঘরগুলো, দেখো খুবই নাইস।
যাই হোক গাইস, অনেক ঘোরাঘুরি করে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম, বাচ্চারা একদম ঘেমে ঘুমে অস্থির হয়ে গিয়েছিল। যত যাই হোক আসলে প্রচণ্ড গরম লেগে যায় এসব পার্কগুলোতে অনেক হাঁটাহাঁটি করার পর। দেন হচ্ছে ওদের একটা ওপেন স্পেসে মাঠের মাঝখানে একটা ক্যাফে ছিল এবং দেখো ক্যাফেটা এত সুন্দর করে করা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণেই আসলে এই সারাটা দিন এভাবে থাকতে ভালো লাগছিল। তো এখানে আমরা কিছু ড্রিঙ্কস অর্ডার করে দিব। এই যে এখানে কিন্তু আমাদের বাচ্চারা বসে রেস্ট করছে। এই যে এখানে কিন্তু এসি থাকবে না, একদম খোলা পরিবেশে এখানে একটি ফ্যান দিয়ে দেওয়া হয়েছে। এই তো আমরা এখানে অর্ডার করেছিলাম ice coffee, lemon ice, then হচ্ছে লিচি পাঞ্চ, এই ধরনের ড্রিঙ্কসগুলো কিন্তু এখানে তোমরা মোটামুটি রিজনেবলের ভিতরেই পেয়ে যাবে। তো তোমাদেরকে জানিয়ে দিই যে এই সুন্দর পার্কটিতে ঢুকতে কিন্তু তোমাদের গুনতে হবে জনপ্রতি 230 টাকা করে টিকিট, এবং তোমরা হাতে অবশ্যই অনেক সময় নিয়ে আসবে, সকাল সকাল আসবে, কারণ এই পার্কটি বিশাল বড়।
পাচ্ছ কি সুন্দর একটা বাসা, মনে হচ্ছে যে এই ঘরটা আমার, এত সুন্দর ন্যাচারাল। আর এখানে কালারফুল কিছু স্টোন করা আছে, আর গাছগুলো দেখো, আর এই যে জানালাগুলোর ভিউ এত নাইস, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। ওয়াও, দারুণ। এইটার ভিতরে কিছু একটা আছে, এই যে মানুষ, ওয়াও, ঢুকে যাও, দেখো মোবাইল ঢুকে যাও তুমি। গাইস এই যে রৌনক হচ্ছে এখন এই যে জলসিঁড়িতে এখানে দেখলাম একটা VR gaming spot আছে, তো ও কিন্তু এখন সেটা দেখবেই। আর তো জানেনি বাচ্চারা এগুলো দেখলে পাগল হয়ে যায়, ও এর আগে অনেকবার এগুলো দেখছে, এখন অস্থির হয়ে গেছে দেখার জন্য। যাই হোক, এখন হচ্ছে রৌনক যে VR gaming এ বসে পড়লো, সে এখন দেখবে। আর ও সিলেক্ট করেছে এখান থেকে জম্বি ল্যান্ড, এইটা। ওকে, আমি হচ্ছে এটা 100 টাকা দিয়ে কাটলাম, আর এখন হচ্ছে এটা দেখবে। আর এই রুমটা অ্যাকচুয়ালি একটা হরর স্টাইলে সাজানো, এখানটা একটু অ্যাডভেঞ্চারাস করে কিছু একটা করা। আর এই জল ডিস্টার্ব হয়ে গেছে, গড। তো দেখি আবু, তুমি কি ভয় পাচ্ছ বাবা? বন্ধ করে দিই, বইলো কিন্তু।
সো গাইস, নেক্সট ব্লগগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমার Facebook page Pushpita life hacks এবং চ্যানেলের সাথেই থাকবে।
ইউটিউব।
সো আজকের মতো আল্লাহ হাফিজ।